উপজেলা নির্বাচনের বাকি আর মাত্র 4 দিন। টান টান উত্তেজনা বিরাজ করছে উপজেলার প্রতিটি ইউনিয়নে। আর সেই কারণে শেষ সময়ে ব্যাপক প্রচার প্রচারণায় ব্যস্ত কর্মীরা। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি থেকে আমি মিম আক্তার। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের প্রতিনিধি সারেংকাঠী ইউনিয়নের লুবনা ইসলাম।
দেখিয়ে দাও।
মুহুর্মুহু করতালিতে মুখরিত সারেংকাঠী ইউনিয়নের অলিগলি। হাজার হাজার ভোটাররা নেমে পড়েছে মোটরসাইকেল প্রতীকের প্রচারণায়।
মিম আক্তার, স্বরূপ টিভি।